ইফতারিতে আলু চপ, বেগুনি, পেঁয়াজি না হলে তো আমাদের চলেই না। আসসালামু আলাইকুম, আমি Jasmin Hossain, চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে আলুর চপ। গতানুগতিক আলু চপ তো বেসনে কোট করে আমরা সবাই খাই, তবে আমি আজকে একটু ডিমে কোট করে আলু চপটা ভেজে আপনাদের দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমার এই আলু চপটি তৈরি করা হয়েছে। তো সবাই যেভাবে করে আমিও সেইভাবে প্রথমেই আলু চপটি তৈরি করার জন্য আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে খোসাটা ছাড়িয়ে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আলুতে দলা পেকে যাবে। খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, তারপর তার সাথে দিয়ে দিলাম শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচের গুঁড়া, ভাজা পেঁয়াজের বেরেস্তা, তার সাথে সামান্য পাঁচফোড়ন আর লবণ দিয়ে মাখিয়ে ভালোভাবে মাখিয়ে আলুর সাথে মেখে নেব। পাঁচফোড়ন, ভাজা শুকনা মরিচের গুঁড়া, ভাজা পেঁয়াজের বেরেস্তা এগুলো দিলে আলুর চপের টেস্টটা আরও একটু বেড়ে যায়। এর জন্যই আমি দুই রকমের পেঁয়াজ আর দুই রকমের মরিচ ব্যবহার করে থাকি, তার সাথে একটু পাঁচফোড়ন। ভর্তাটা মাখানো হয়ে গেলে এখন দুই হাতের সাথে গোল গোল করে আলুর চপের শেপ দিয়ে রেখে দেব। এখানে আমি কয়েকদিনের জন্য বেশ কিছু পরিমাণ আলুর চপ একসাথে বানিয়ে তারপর ফ্রোজেন করে রাখি। আজকে যে কটা ভাজা সেই কটা ভাজা হয়ে যাবে এবং বাকিগুলো ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেব। পরের দিন আবার সেগুলো বের করে ঝটপট ভেজে নিলে হয়ে যাবে। এখন একটা ডিম ফেটে নিয়ে তার মধ্যে আমার আলুর ভর্তার যে আলুর চপের শেপগুলো দিয়ে এনেছিলাম সেটা কোট করে নিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার মজাদার আলুর চপ। একটু বেশি সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ ডিমের আলুর চপটা একটু বেশি সময় নিয়ে যদি একটু লাল করে ভেজে নেওয়া হয় তাহলে আলুর চপটা খেতে অনেকটা মজা হয়। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার ঝটপট মজাদার আলুর চপ। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।